আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার কবুতরও সুস্থ আছে। আপনাদের কি অবস্থা সবাই জানাবেন এবং লাইক কমেন্ট করবেন। এখানে যা আছে সবই বাচ্চা, শুধু এইটা গেছে বছরের কবুতর, সামনের বছরেও রেচে যাবে। আর এই একটা মাদি আছে, এটা এখানে রেস্টে আছে আর কি। এছাড়া আমার নয় পিস কবুতর আছে, আট পিস বাচ্চা আর এই এক পিস সিনিয়র, নয় পিস সামনে রেচের জন্য। এবং ইনশাল্লাহ আরও চার পাঁচ পিস আছে বিডিংয়ে বসানো, ওগুলাও রেসে যাবে বিডিং শেষ হলে। আরও বাচ্চা ইনশাল্লাহ তুলব। তো আপনাদের কবুতর দেখাই। এই একটা, এটা হইছে নর কবুতর হবে, পায়ে ট্যাগ পরাইতে পারি নাই, কবুতরটা বড় হয়ে গেছিল। এর বাবা গ্রিজেল, খায়ের বাইর পেডিগ্রি, লাইনটা আমার ঠিক মনে নাই। এবং মা হইছে হয়তো সিনহা লফটের কবুতর, মাও গ্রিজেল, লাইনটা খেয়াল নাই, পেডিগ্রি দেখলে বলতে পারবো। শুধু এইটার লাইনই আর কি হয়তো মনে নাই, আর সবতারই কম বেশি মনে আছে। তারপরের যে বাচ্চাটা আপনাকে দেখাই, এটা হইছে একটা কিটেল বাচ্চা। এই বাচ্চাটা আর হলো এই বাচ্চাটা জোড়া বাচ্চা। এই যে ওরা দুই একই ঘরের বাচ্চা কিটেলের এবং বগুড়া মাদি, এই কম্বিনেশনে করা। তারপরের যে মিলিটা আছে এটা হইল চব্বিশের ট্যাগ পরানো, কিন্তু পঁচিশের কবুতর, ট্যাগ ছিল পুরান, লাগিয়ে দিছি। এটা হলো কিটেল এবং মায়ের চারটা খেয়াল নাই। এর দাদা ডাইরেক্ট বিদেশি, এটা কিটেলের ড্রাপার কবুতর, এবং মা হইল বগুড়া লাইনের চিটাগাং ফার্স্ট। এবং এই যে একটা নর কবুতর হতে পারে বাচ্চা, এটা হইছে বগুড়া লাইনের কবুতর আর রস স্যাভলন কম্বিনেশন। তারপর এখানে একটা বাচ্চা আছে, এটা হইল উইলি, ওর মা উইলি টপ টোয়েন্টিতে রেজাল্ট করা, আর ওর বাবা রস স্যাভলন, সেও টপ টোয়েন্টিতে রেজাল্ট করা। মজার ব্যাপার হইল ওর মাও ষোলো হওয়া, ওর বাবাও ষোলো হওয়া, আরও রেজাল্ট আছে ওর বাবা মায়ের। আর মাদি মুস্তি যাওয়ার জন্য ব্যস্ত, রেস্টে রাখছি, তারপর মুস্তিতে যাইতে চাই।
আর এখানে যেটা আছে এটা হইলো স্টিকার ডঙ্কার্স এবং কিটেল মায়ের সাইড। আমার ঘরে একটা মাদি আছে রেজাল্ট করা, ওই মাদি এবং বাবার সাইড হইছে পোকার ফেস। এই কবুতরটার বাবা হইছে জাওয়াত ভাইয়ের বাসায় আছে, বিআরপিও ক্লাব মেম্বার। তো ওই ভাইয়ের কাছ থেকে আর কি আমি বিট করাইছিলাম, তো একটা বাচ্চা পেয়েছি তার বাসা থেকেই আর কি বিট হইছে। মাদি আমার ছিল, নর তার। এই তো খুব কমই কবুতর, নয় পিস আছে। আর এখানে একটা কবুতর আছে মিলি, এটার বাবাও কিটেল। এ আর এ এরা একই ঘরের বাচ্চা, কিন্তু এ এক ব্যাচ আগে, এ এক ব্যাচ পরে, এটা নতুন। তো এই বাচ্চাটা একজনের নাম না বললেই হয়, এটা হইছে আমাদের নাইম ভাই আছে, হয়তো অনেকে চিনবেন না, আমার পরিচিত। ওই ভাইকে আমি এই বাচ্চাটা গিফট করছি, আমার বাসায় এখনো আছে, হয়তো সামনের বছর রেচে যাবে ইনশাল্লাহ। আর এই নটটাও নাইম ভাইয়ের নর, এটা বাজে মারছিল, এখনো বোঝা যায়। নটটার চোখটা অসাধারণ। তো আমার এখানে পাঁচ চার চার নয় পিস কবুতর আছে, মানে রেসে অ্যাটেন্ড করার মতন, এবং আরও বিডার আছে চার পাঁচটা, তো পনেরো পিস আছে ইনশাল্লাহ। আরও বাচ্চা উঠতে আছে বা কিছু বাচ্চা উঠে গেছে এখনো, ম্যাপিংয়ে দিনাই দিব দুই একদিনে। তো সবাই দোয়া করবেন যাতে সামনের বছর রেসটা আরও ভালো হয় এবং কবুতর আসলে সুস্থ থাকে। এবং আপনাদের দুইটা কবুতর দেখাই। এই যে বোম্বাই, অনেক আমার আগের কবুতর, তো আমি এই কারণে এদের এখনো রেখে দিছি। এটা জোড়াই, বোম্বাই জোড়া, বাচ্চা খুব ভালো করে। এবং এই কিটেল এবং কিটেল বাবার মতনই হইছে। মাদিটার অবস্থা দেখেন। তো এখন এক রুমেই কবুতর আছে, এখানে সব বাচ্চা কবুতর, হয়তো দুই একটা নর হবে বোঝা যাচ্ছে, সবই বাচ্চা, শুধু এইটা সিনিয়র কবুতর নর, আর এই একটা আছে মাদি সিনিয়র, আর সবই বাচ্চা কবুতর। তো এক রুমে রাখার কারণ, ওই রুমে আমি কিছু বিডিং বসাইছি, কিছু দিনের ভিতর আর কি বিডিং সরিয়ে নেক্সট বাচ্চা তুললে ওই রুমে দিয়ে দিব। এখনও যেহেতু বাচ্চা একসাথেই রাখছি, যেহেতু এখানে অনেক বাচ্চা রাখা যাবে, তিরিশ থেকে পঁয়ত্রিশটা, তো মাত্র দশ পিস বাচ্চা এই কারণে এখানেই আছে।
আর এই যে কবুতরটা, এটার যে বাবা, এটা আমারে বাচ্চা করতে দিছিল ওমর ফারুক ভাই, হয়তো অনেকে চিনতে পারেন, নাও চিনতে পারেন। ওই ভাইয়ের কাছ থেকে আমি কবুতর কালেকশন করছিলাম, আমার লোভ থেকে ছুটে গেছে, পরে সে আমাকে একটা নট দিছিল যে ভাই বাচ্চা করেন। তো নটটা অনেক সিনিয়র ছিল, অনেক কষ্টের পর একটা বাচ্চা নিতে পারছি আলহামদুলিল্লাহ। বাচ্চাটা খুব সুন্দর আসছে, সবাই দোয়া করবেন। নাইম ভাইয়ের কবুতর দুইটা উপরে আছে এবং এর বাবা রেসুইন কবুতর না, কিন্তু এর দাদা দাদি, দাদা এবং নানি, নানি ফার্স্ট প্রাইজ উইনার, এবং এর যে দাদা ডাইরেক্ট বিদেশি ড্রাফার কবুতর কিটেল। তো আলহামদুলিল্লাহ আমার বাসায় এখন কয়েকটা কিটেলই আছে, দুইটা কিটেল আছে আর কি, একটা আহমেদ হৃদয় ভাইয়ের আর একটা জয়লফ থেকে আনা। কিন্তু ওই জয়লফ থেকে যেটা আনা জয় ভাইয়ের বাসা থেকে, ওটার ওই মিলিটার বাবা হইছে সেন্টু ভাইয়ের, সে সরাসরি বাহির থেকে আনছিল আর কি। আর এখন তো আর কি এই কিটেলের বাচ্চা অনেক দুই একটা বিডিংয়ে বসাইছি, এখন কয়েকটা কিটেলই হয়ে গেছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে সামনের বছর একটা ভালো, আসলে রেসটা যাতে ভালোভাবে করতে পারি। রেজাল্ট হয়েছে আল্লাহ পাকের, আল্লাহ পাক না দিলে হবে না। অনেক সময় কাছাকাছি এসেও কবুতর এসে গেছে কিন্তু ট্রাফিং হয় না, তো অনেক কিছুই হয়। যারা রেস করে এগুলো তারাই শুধু ভুক্তভোগী, যে কবুতর আসছে ট্রাফিং করাইতে পারলে ফার্স্ট, কিন্তু কবুতর ট্রাফিং হয় নাই, এটা কিছু করার নাই। কিন্তু সবার আগে সুস্থতা এবং কবুতর বাসায় ব্যাক করা, এই দুইটা জিনিসই আসলে সবার আগে। সুস্থতা থাকাটা খুবই জরুরি। গেছে বছর আমার কবুতর ঠিক রেসের পনেরো দিন আগে অসুস্থ হয়ে গেছিল, ইকোলাই হয়েছিল। তো আমি পনেরো বিশ দিনের ভিতর সেই কবুতর রিকভার করে আবার রেসে দিছি। আসলে এটা খুব টাফ, তারপরও আসলে রেস তো খেলতে হবে। যারা রেস খেলে বা যারা রেস পাগল এরাই বুঝে যে রেস কতটা কষ্টকর। তো আমার জন্য দোয়া করবেন। এই বাচ্চাগুলো সব সেট করা, মাঝে মাঝে কবুতর ছাড়ি উড়াই উড়ে, ইনশাল্লাহ হয়তো সামনের সপ্তাহে আরও চার পাঁচটা বাচ্চা এখানে অ্যাড হবে।
বেস্ট কিটেলের বাচ্চা আসবে। আমার বাসায় একটা নর আছে, আমি নর একজোড়া বাচ্চা কিনছিলাম আশিকুর রহমান আশিক ভাইয়ের কাছ থেকে। তো মাদি বাচ্চা যেটা হইতো ওইটা মারা গেছে, ওই যে ইকোলার সময় আর কি এফেক্টেড হয়েছিল, আমি রিকভার করতে পারি নাই। আর নটটা আছে, একটা পাইট নর আমার বাসায় আছে, ওই নটটা। তো নরের সাথে এবারই উইলি পেয়ার দিয়ে এক জোড়া বাচ্চা নিছি, বাচ্চা শিগগিরই লফটে আসবে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন কবুতরের জন্য। আর ইনশাল্লাহ ভিডিও দিতে পারি না, আসলে কি নিয়ে বানাবো এত কিছু বুঝি না, তো ইনশাল্লাহ যতটুকু পারি আর কি দেখাই, আপনারা দেখবেন আস্তে আস্তে অনেক কিছু আসবে। এবং টস রেস এগুলার ভিডিও পার্ট বাই পার্ট পাবেন, সময় আস্তে আস্তে আসুক। হয়তো আর চার মাস পরে, চার মাস না সরি ছয় মাস পরই আর কি আমাদের টসের মজা চলে আসবে। চার পাঁচ মাস পরই কবুতর উড়ানো শুরু করতে হবে, এই আর কি, আল্লাহ ভরসা। তারপরে ওয়েদারের উপর সব কিছু। তো এবার আসলে আমি লেট বিট বাচ্চা বলতে পারেন, যে এতদিনে আমার হয়তো বিশটা বা পঁচিশটা বাচ্চা হওয়ার কথা ছিল, কিন্তু এবার লেট হওয়ার কারণ আমার লফটে আমি বারান্দা দিতে চাইছিলাম, এই কারণে বাচ্চা লেটে নিছি, যে বারান্দা দেওয়ার পরে লাগানো বাচ্চা আবার হয়তো মিসিং হইতে পারে, তো এই কারণে একবারই করতে চাইছি, কিন্তু বারান্দাটা কোনো কারণে দিতে পারি নাই, এই কারণে আর কি বাচ্চা লেটে উঠানো। কারণ এইসব যেখানে বাচ্চা দেখেন তিন চারটা বাচ্চা ছাড়া সবই মনে হয় এক সপ্তাহ দশ দিন হয়েছে লাগাইছি, আর কিছু বাচ্চা আছে হয়তো এক মাস হয়েছে। যে ওর সাথে আরও দুই একটা বাচ্চা আছে, এই একটা এই একটা, এদের হয়তো এক মাস হয়েছে, এই একটা। তো সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন, আর সবাই কমেন্ট করবেন, পারলে শেয়ার করে দিয়েন, এবং কবুতরগুলো দেখে মাশাল্লাহ বলবেন, কবুতরগুলো কেমন জানাইয়েন ইনশাল্লাহ। আর এখানে বোম্বাইরা মস্তি করার জন্য প্রস্তুত, এই যে তারা এখন মস্তি করবে, তাদের হইছে ওপেন সিক্রেট, এই যে তারা এখানে ডিম বাচ্চা করে মাঝে মাঝে, যখন মন চায় তাদের, সমস্যা হয় না। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।